আজকে যদি আমাকে তুমি বাঁচাইয়া দিতে পারো, আজকে যদি আমাকে তুমি বাঁচাইয়া দিতে পারো, আমি জীবন পর্যন্ত দুনিয়ার জমিনে যতদিন আমাকে হায়াত দিয়েছো কোনোদিন মদের বোতলে হাত লাগাবো না। জোরে পড়েন আল্লাহু আকবার। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওমর চিন্তা করা শুরু করলো, আল্লাহর বান্দা কান্না করছে কেন? আমি তো কোনো কথা বলি নাই, তাকে তো ধমক দেওয়া কথা বলি নাই। এবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। মদাহি সালামের জবাব দিলেন ওয়া আলাইকুমুস সালাম। মুখে থেকে মদের গন্ধ আসতেছে, তথাপি হযরত ওমর কিচ্ছু বললেন না। হযরত ওমর বলতেছেন, ভাই আপনার পরিচয় কি একটু জানান। মদাহি পরিচয় দিলেন, হে আল্লাহর বান্দা হযরত ওমর, আমার নাম ফলা বিন ফলা। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওমর বললেন, ভাই আপনার গিলাফের নিচে কি গিলাফ? কালো চাদর ছিল শরীরে। ও ভাই আল্লাহর বান্দা, আপনার কালো চাদরের নিচে কি যেন আপনি লুকায়া দিলেন, একটু বলেন তো, একটু দেখান তো আমি দেখবো। এ আল্লাহর বান্দা দুই চোখের পানি ফেলায় কান্না করে আল্লাহকে ডাকে, আল্লাহ গো, ও আল্লাহ, আজকে যদি হযরত ওমরের তরবারির নিচের থেকে আমার কাল্লাটাকে বাঁচাইয়া দিতে পারো, ও আল্লাহ আমি তোমার কাছে মন প্রাণ দিয়ে তওবা করি। হযরত ওমরকে সম্মুখে নিয়ে ওই আল্লাহর বান্দা তওবা করে দিলেন। তওবার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক কবুল করে নিলেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। এবার তওবা যখন কবুল হয়ে গেছে বাবা, কবুল হয়ে যাওয়ার পর এর মাঝখান থেকে আমি একজন আল্লাহর ওলির মুজিজা বাহির করব। আল্লাহর ওলিদের সম্মুখে লইয়া, আল্লাহর কোন নেক বান্দাদেরকে সম্মুখে লইয়া যদি কোন গুনাহগার বান্দা তওবা করে, আমার আল্লাহ কেমন করে কবুল করে নাই, এই কথাটুকু আমি এর মাধ্যম থেকে বাহির করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। এবার হযরত ওমর যখন বললেন, ভাই আপনার গিলাফের নিচে গিয়ে একটু দেখান, এ আল্লাহর বান্দা দুই চোখের পানি ফেলায় কান্না করে আর আল্লাহকে বলে, আল্লাহ ও আল্লাহ, তুমি যদি আজকে হযরত ওমরের তরবারির নিচে থেকে আমি গুনাহগারের কাল্লাটা যদি তুমি বাঁচাইয়া দিতে পারো, তোমার কসম খায়া বলি আল্লাহ, যাবতীয় দিন পর্যন্ত মদের বোতল আর হাত লাগাবো না। জোরে পড়ি সুবহানাল্লাহ। আজকে আমাদের মাঝে, মুসলিম সমাজের মাঝে নওজোয়ান মুসলিম জেনারেশনটা এরকম নিস্তব্ধ অস্তব্ধ কেন হচ্ছে, তার কারণ কি? আপনি যদি একটু রিসার্চ করেন, আমাদের ধর্ম নিয়ে যদি একটু থিঙ্কিং করেন, একটু ভাবা চিন্তা করেন, আপনি দেখেন তো আমাদের এলাকায় আপনাদের আশেপাশে আপনাদের গ্রামবাসীদের মাধ্যমে মদাহি আছে না নাই? মুসলমানের মধ্যে মদ পান করনেওয়ালা সন্তান আছে না নাই? মুসলমানের বাচ্চা হয়ে আজকে আমরা মদের বোতলে হাত লাগাই, আমাদের উচিত চিন্তা করা, যেই মদকে আমার নবী হারাম করে দিয়েছেন, যেই মদের এগেইনস্টে আল্লাহ পাক কোরআনের মাধ্যমে আয়াতে নাজিল করেছেন, সেই মদের বোতলে হাত লাগায় মুসলমান ঘৃণা করা উচিত। আপনি মদ পান করেন, আপনার লজ্জা লাগে না? আপনি মুসলমানের সন্তান, আপনি একজন মুসলিম মেয়ের পেট থেকে জন্ম নিয়েছেন, আপনার শরম করা উচিত যে আপনি ভাঙের কলকিটা টান দেন, মদের বোতল নিয়ে টান দেন, আপনি না জানি কি কি করেন, জিনার সাগরে ডুবে আছেন। সব গুনাহের কাজ আজকে দেখতে গেলে আমাদের মুসলমানের ভিতরে বিওপি পাইছে। বলুন কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের যথাযথভাবে এই সমস্ত পাপাচার কাজ থেকে হেফাজত করুক। সবাই একবার উচ্চ স্বরে পড়ি আমিন। আর আমাদের ছেলে সন্তানদেরকে আমরা বেশি বেশি সবক দিব, দ্বীনের সবক দিব, নামাজের সবক দিব, নেক কাজের হুকুম করব। শুধু বাপ হইলে যে আপনি বাপ, শুধু মা হইলে যে আপনি মা, পর্দার আড়ালে বসে থাকে আমার মা, না। আপনার বাপ হওয়ার কর্তব্য কোনখানি, আপনার মা হওয়ার কর্তব্য কতটুকু, এই বস্তুগুলো আপনার সন্তানের ভিতরে আপনাকে ঢুকাইয়া দিতে হবে। তা না হলে জেনে রাখেন মুসলিম সমাজ, আল্লাহর বান্দারা জেনে রাখেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক বলেছেন যে কাল কিয়ামতের দিন অপরাধীদেরকে আমি জাহান্নামে দিব। অপরাধীদেরকে কোথায় দিব? জাহান্নামে দেওয়ার আগে আমি জিজ্ঞাসা করব, তুমি কেন জাহান্নামে যাচ্ছ? কেন? তোমাকে কি কোরআনের কথা, জাহান্নামের কথা শিক্ষা দেওয়া হয়নি? তখন আমরা বলবো, আল্লাহ আমাদের বাবা মা তো ছিল, কিন্তু তারা কি করতো না, আমাদের কোরআনের জ্ঞান দিত না, নামাজের কথা বলতো না। এগুলা কথা আমরা কাল কিয়ামতে আল্লাহর দরবারে নালিশ জানাবো। আমার আল্লাহ পাক পবিত্র কোরআনের মাধ্যমে বলেছেন, জিন জাতির মাধ্যম থেকে এবং ইনসান জাতির মাধ্যম থেকে অনেক সংখ্যা মানুষকে আমি জাহান্নামের দিকে পাঠিয়ে দিব। যখন জাহান্নামের দিকে পাঠিয়ে দিব রে বাবা, আমার টপিকটা কিন্তু একটু আলাদা করে দিলাম, আমি আবার পুনরায় আসবো আমার টপিকের মাধ্যমে। পুনরায় যখন আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, বান্দা তোমাকে কি জাহান্নামের কথা বলনেওয়ালা কেউ ছিল না? তোমাকে কি জাহান্নামের ভয়াবহ আযাবের কথা কেউ বলে নাই? আমরা বলবো না না, ও আল্লাহ, দুনিয়ার জমিনে তো আমাদের বাবা ছিল, দুনিয়ার জমিনে আমাদের মা ছিল, দুনিয়ার জমিনে আমাদের পাড়াপড়শি ছিল, দুনিয়ার জমিনে বড় ভাই ছিল, তারা তো কিচ্ছু বলে নাই। আমার আল্লাহ পাক ওই বাবা মাকে ডাক দিয়ে জাহান্নামের দরওয়াজার সম্মুখে শোয়া দিব। আল্লাহু আকবার পড়েন। জাহান্নামের দরওয়াজার সম্মুখে যখন শোয়া দিবে, ওই সন্তানকে বলবে, সন্তান যাও যাও যাও, ও সন্তান যাও, তোমার বাবা মার কলিজাতে পাড়া দিয়া দিয়া তুমি জাহান্নামে প্রবেশ করো। জোরে পড়েন নাউজুবিল্লাহ। এবার কে কে চান বাবা মার কলিজাতে পাড়া দিয়ে জাহান্নামে যাবেন? কেউ চান কি? কেউ কিন্তু চাই না। ও বাবারা, ও ভাইয়েরা, ও বোনেরা, ও মা বোনেরা, আপনারা শোনেন, আপনার সন্তানকে, আপনার ছেলে মেয়েকে আপনি সুশিক্ষা দিবেন, ইসলামের সুশীতল পতাকার নিচে নিয়ে আসার জন্য আপনি চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের যথাযথভাবে তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। আমি বলতেছিলাম, ও আল্লাহর প্রেমিক, ওলি প্রেমিক, নবী প্রেমিক ভাইয়েরা, আপনারা শুনেন, হযরত উমরকে সম্মুখে লইয়া ওই মদাহি আল্লাহর যখন আল্লাহর দরবারে তওবা করলেন, দুই চোখের পানি ফেলায় কান্না করলেন আর বললেন, আল্লাহ, ও আল্লাহ, তুমি যদি আজকে আমাকে বাঁচাও, তুমি যদি আজকে আমার সম্মানকে রক্ষা করো আল্লাহ, ও আল্লাহ, জীবন থাকাকালীন আমি আর মদের বোতলে হাত লাগাবো না। এবার হযরত উমর বললেন, ভাই, তোমার কালো চাদরের নিচে গিয়ে একটু দেখাও। ও আল্লাহর বান্দা বললেন, ও ভাই উমর, ও ভাই উমর, তুমি শোনো রে শোনো, আমার বাড়িতে বুড়ি মা আছে, ওই বুড়ি মার জন্য আমি এক বোতল গাখির নিয়েছি রে ভাই, এই এক বোতল গাখির আপনি নিয়েন না, আপনি পান করিয়েন না। হযরত উমর বললেন, ভাই আমি দেখবো, শুধুমাত্র আমি তো পান করার জন্য আপনাকে বলছি না, একটু দেখাইলে আমি শান্তি পাবো। এবার আল্লাহর বান্দা দুই চোখের পানি ফালায়া কান্না শুরু করলেন, আর ওই বোতল যখন বাহিরে বের করে দিলেন, আল্লাহ পাকের অসীম নিয়ামতের দ্বারাই, আল্লাহ পাকের কুদরতির দ্বারাই আমার আল্লাহ পাক হুকুম করলেন, মদরে তুমি দুধ হয়ে যাও। জোরে পড়ুন সুবহানাল্লাহ। ওই মদের বোতলের মাধ্যমে যতটুকু মদ ছিল, আল্লাহর কুদরতিতে মদটুকু গাখিরে পরিণত হয়ে গেল। এবার হযরত ওমরের সম্মুখে যখন বাহির করে দিলেন, হযরত ওমর দেখতে পেলেন মদের বোতল না, সুতরাং দুধের বোতল। জোরে পড়ে সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম বাবারা, আপনি কত গুনাহ করছেন, আপনি কত পাপ করছেন, আপনার জীবনে কি আপনি নামাজ একদিনও পড়েন নাই? আপনার জীবনে কি আপনি শুধু পাপ কাজ করে জীবনকে কাটিয়েছেন? কোনো চিন্তার কারণ নাই। আমার আল্লাহ পাক বলেছেন, বান্দা, ও বান্দা তুমি শোনো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহি, আমার রহমত থেকে তুমি বঞ্চিত হয়ে যাও না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা, আমি কারীম রব থেকে তোমাকে কে দূরে সরিয়ে দিল? আমি আল্লাহর রহমত থেকে তোমাকে কে ডুবিয়ে দিল? আমি আল্লাহর রহমত থেকে তোমাকে কে বঞ্চিত করে দিল? ও বান্দা তুমি শোনো, শোনো, ও বান্দা তুমি শোনো রে শোনো, তুমি যদি পাপ করছাও, তুমি যদি এক রাকাত নামাজও জীবনে পড়ো নাই, এমন পাপ করছাও দুনিয়ার জমিনে এমন কোনো পাপ নাই যে পাপ তুমি করো নাই, এমন পাপ করছাও তোমার বাবা জানে না, এমন পাপ করছো, এমন অপরাধ করছো তোমার ঘরের বিবি জানে না। ও বান্দা তুমি শোনো, ও বান্দা তুমি শোনো, তোমার আশিপাশে গ্রামের মাধ্যমে, তোমার দেশের মাধ্যমে যদি হক্কানি রব্বানি উলামা রয়েছেন, অথবা আল্লাহর প্রেমিক ওলি প্রেমিক কোন বান্দা রয়েছেন, কোন নায়েবে রাসূল রয়েছেন, কোন খলিফা রয়েছেন, কোন আল্লাহর প্রেমিক রয়েছেন, কোন আল্লাহর নেক বান্দা রয়েছেন, তিনার সম্মুখে গিয়ে তিনার হাতে হাত লাগায়া বয়াত গ্রহণ করো এবং তিনাকে সম্মুখে লইয়া তুমি তওবা করো। যেমন করে হযরত উমরকে সম্মুখে রেখে একজন মদাহি জীবনে শুধু মদই পান করতেন আর কিচ্ছু করতেন না, সম্মুখে রেখে তওবা করার সম্মুখে আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে এক সেকেন্ডও দেরি করে নাই, তওবাকে কবুল করে নিয়ে ওই আল্লাহর বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে রে বান্দা। আমি আল্লাহ বললাম, তোমরা শোনো রে, শোনো রে, শোনো রে বান্দা, তোমরা যদি কোনো আল্লাহর ওলিকে সম্মুখে লইয়া যদি তওবা করতে পারো, আমি আল্লাহ পাক বলে দিলাম তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করতে আমি আল্লাহ এক সেকেন্ডও দ্বিধাবোধ করব না। জোরে পড়েন সুবহানাল্লাহ। আর একটু উচ্চ জোরে পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিকে যদি ভালোবাসা যায়, আল্লাহর ওলিকে সম্মুখে নিয়ে যদি তওবা করা যায়, আমার আল্লাহ পাক বলেছেন সমস্ত বান্দার গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়েন। তার কারণ সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দয়ার নবী, আপনি তো এখন দুনিয়ার জমিন আছেন গো নবী, কিন্তু আপনি যখন পর্দানশীন হয়ে দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, আমরা কার সম্মুখে গিয়ে দাঁড়াবো? আপনার আখিরি জামানার উম্মতেরা কার সম্মুখে গিয়ে বসবে? নবী আমার বললেন, সাহাবা তোমরা শোনো, ও সাহাবা তোমরা শোনো রে শোনো, আমি নবীর জামানা শেষ হয়ে যাবে। হযরত আদমের জামানা ছিল শেষ হয়ে গেছে, হযরত ইব্রাহিমের জামানা ছিল শেষ হয়ে গেছে, হযরত মুসার জামানা ছিল শেষ হয়ে গেছে, হযরত ইউনুসের জামানা ছিল শেষ হয়ে গেছে, হযরত ইউসুফের জামানা ছিল শেষ হয়ে গেছে, হযরত সুলাইমানের জামানা ছিল শেষ হয়ে গেছে। এমন করে সব নবীদের জামানা শেষ হয়ে গেছে। ও সাহাবা তোমরা শোনো, আমি নবীর জামানা একদিন শেষ হয়ে যাবে। ও সাহাবা, আমি নবীর জামানা শেষ হয়ে যাওয়ার পর একদিন তোমাদের জামানা আসবে, হযরত আবু বকর সিদ্দিক খলিফা হয়ে যাবে। হযরত আবু বকর সিদ্দিকের জামানা একদিন শেষ হয়ে যাবে। হযরত ওমর ফারুক খলিফা হবে, হযরত ওমর ফারুকের জামানা শেষ হয়ে যাবে। হযরত উসমান গনি জিন্নুরাইন আমিরুল মুমিনিন হবে।